এই যে মুরব্বী কালকে ছিল কি ছিল না? কালকে রঙ্গের রঙ্গমঞ্চে ছিলেন, আল্লাহকে দেখতে পাননি, চোখের জ্যোতি কমেছে, তাই আল্লাহকে একটা কথা বারবার মনে পড়ে যায়। কোনো একজন কবি লিখেছিলেন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। পাখি পাখি রু। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়ার ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। শরীরে চামড়ার ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, ভিন্ন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, ভিন্ন হলো সর্বদাও। কথা বলেন, মানুষের বয়স হয়েছে, হাত পা জড়ো হয়েছে, মানুষের পিছে পিছে কি ঘুরতে লেগেছে? মালাকুল মাউত ফেরেশতা। ঘন হয়ে ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, ভিন্ন হলো সর্বদাও, ভাবি বুঝি সময় আমার ফুরিয়ে এলো।
পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাঁটি, ধীরে ধীরে খাঁচায় আমার জং ধরিল। কেউ বলছে সুগার, কেউ বলছে প্রেশার, কেউ বলছে বসতে গেলে আর দাঁড়াতে পারি না, কেউ বলে কোমর ঠারো হয় না। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাঁটি, ধীরে ধীরে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমাকে দিয়া ফাঁকি উইরা যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একজন ব্যাচ পড়া কমিটি ভালো যোগ্য ব্যক্তি চেয়ার নিয়ে এদিকে বসেন, কোনো মহিলা আসলে টাকাটা হাতে আপনি ধরেন। আমার বাবাজিরা ভাইরা আমার, সেই মহান মালিক ডাকলেই তার ডাকে সাড়া দিতে হবে, সুবিধা হয়। আমার বাবাজিরা ভাইরা আমার, সেই মহান মালিকের শুকরিয়া আদায় করে কেউ শেষ করতে পারবো? এইদিকে লক্ষ্য করেন, আমার দিকে তাকান। সেই মহান মালিকের শুকরিয়া আদায় করে কেউ শেষ করতে পারবো?